হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! ভালো মানুষটা এভাবে হঠাৎ করে কেন চলে গেল?
ও বাবা, তুমি ফিরে এসো না বাবা। তুমি এরকম চোখ বন্ধ করে পড়ে আছো কেন? তুমি কি আমাকে নিয়ে আর কোনোদিন ঘুরতে যাবে না বাবা? ও বাবা, চোখ খোলো না, দেখো না ঠাকুমা, ঠাকুমা, তোমরা দেখো না, বাবা চোখ খুলছে না।
তোর বাবা কোনোদিন চোখ খুলবে না নীলু, নিজেকে সামলা।
বাবা কেন চোখ খুলবে না? তোমরা দেখো না গো।
লতা দি, আজকাল মানুষের কথা তো বলা যায় না। আমরা খবরটা পেয়ে সেই পাশের গ্রাম থেকে দৌড়ে দৌড়ে এসেছি তোমার পাশে থাকতে। তুই নিজেকে সামলা লতা, সামনে এই কচি ছেলেটাকে নিয়ে অনেক লড়াই বাকি, অনেক পথ চলতে হবে তোদের, অনেক পরীক্ষার সামনে দিয়ে যেতে হবে। আমি কিচ্ছু করতে পারবো না, মানুষটা আমাকে এভাবে ছেড়ে চলে গেল, আমি এখন কোন ভরসায় বাঁচবো? ভরসা যে তোকে করতেই হবে, নিজের ওপর ভরসা রাখ, উপরওয়ালার ওপরে ভরসা রাখ। আর তাছাড়া উনি যেখান থেকে আছেন সেখান থেকেই তোমাদের দেখছেন, তোমরা একদম ভয় পেও না।
বাবা কি আর ফিরে আসবে না?
বাবা আছেন কি দেখছি, ভালো মানুষের মতো মানুষ হবে, তখনই বাবা খুশি হবে।
ও মা, মা, হ্যাঁ, দুপুর তো অনেক হলো, খাবার দাও না। এতক্ষণ তুমি চুপ করে বসে আছো কেন? কথা বলছো না কেন? আমার তো খুব খিদে পেয়েছে, বলো, খাবার দাও।
তুই এত বড় হয়ে গেলি নীলু, কিন্তু এখনো বুঝতে শিখলি না যে আমি কেন চুপ করে বসে আছি।
কেন, কি হয়েছে? আমার তো খিদে পেয়েছে, বলো।
তোকে কি খেতে দেবো শুনি? ঘরে খাবার দাবার কিছু আছে? ঘরে খাবার দাবার থাকলে কি আমি আর এই দুপুরবেলায় মাথায় হাত দিয়ে বসে থাকি রোদের মধ্যে?
কেন খাবার নাই কেন? তুমি কেন রান্না করোনি?
একটু বোঝার চেষ্টা কর বাবা, এমনিতেই আমাদের ছিল অভাবের সংসার, দিন এনে দিন খাওয়া হতো। তোর বাবা মারা যাওয়ার পর সেটুকুও গেছে, এখন উপায় বলে আর আমাদের কিছু নেই।
তাহলে কি আমরা আর কোনোদিন খেতে পারবো না? আমাদের কি কেউ খেতে দেবে না মা?
জানি না কার কবে আমাদের উপরে একটু দয়া হবে। যদি কারোর দয়া হয় তাহলে সে একমাত্র উপরওয়ালা। দিনরাত তাকেই তো ডাকছি, যদি আমাদের এই দুঃখ কষ্ট একটু দূর করেন তিনি।
নিশ্চয়ই আমাদের বিপদ একদিন কেটে যাবে, বলো। আমরা একদিন আবার খেতে পাবো আগের মতো।
ভরসা রাখবো, আবার ভরসা রাখ, একটু ধৈর্য রাখ, আমি চেষ্টা করছি কি করা যায়। কোথায় যাচ্ছ শুনি ভর দুপুরবেলা?
দেখি যদি কিছু কাজের সন্ধান পাওয়া যায়।
এই দুপুরবেলায় তোমার কাজ খুঁজতে যাবার কথা মাথায় এলো?
সকাল থেকে তো অনেক কথাই শোনালে, তাই ভাবলাম যাই।
এখন দুপুরবেলায় তোমাকে কে কাজ দেবে? আর তাছাড়া তোমার অন্য জায়গায় কাজ করতে যাবার দরকার কি?
তুমি কি চাইছো বলো তো? একবার বলছো কাজ করতে যেতে, আবার যখন কাজ করতে যেতে চাইছি তখন বাধা দিচ্ছ।
প্রথম কথা হচ্ছে বাধা দিচ্ছি তার কারণ এখন দুপুরবেলায় তোমাকে কেউ কাজ দেবে না। আর দ্বিতীয়ত আমার ইচ্ছে তুমি বাইরে কাজে যাবে না। ঘরে তো তোমার একটা ভ্যান আছে, সেটা নিয়ে তুমি বেরোতে পারো না সকালবেলা? তাহলে তো অনেক কাজ পাওয়া যায়।
ভ্যানে আমি মাল বইতে পারি না, কষ্ট হয়।
তা কেন পারবে? ঘরে খাবার জুটছে না সে খেয়াল আছে? এদিকে তো এক্ষুনি খেতে বসে বলবে যে কেন ভালো মন্দ খাবার হয়নি। ভালো মন্দ খাবারটা কোথা থেকে জুটবে শুনি?
আমি বুঝতে পারছি তোমার কষ্টটা।
বুঝে একেবারে উদ্ধার করে দিয়েছো আমাকে। তোমার মতো মানুষের বোঝার থেকে না বোঝা অনেক ভালো।
ঠিক আছে, তুমি যদি চাও আমি ভ্যান নিয়ে বের হব, কিন্তু কে আমাকে কাজ দেবে বলতে পারো?
চেষ্টা করতে কি অসুবিধে আছে তোমার?
না না, অসুবিধে নেই, তোমার জন্য আমার কোনো কিছুতেই কোনো অসুবিধে নেই। তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে, এখন নাটক অনেক হয়েছে, তাড়াতাড়ি চান করে এসো। ফ্যানে ভাত করেছি, ওটাই খাবে। ওর থেকে বেশি কিছু করার ঘরে জিনিসপত্র নেই।
ঠিক আছে, যাই হোক, শুধু দুমুঠো পেটে পড়লেই হলো। আমি আসছি, এক্ষুনি আসছি। তুমি রাগ করো না দয়া করে আমার উপর।
ঠিক আছে, রাগ করছি না, যাও।
আরে, আজকাল গ্রামে কি চলছে রে?
বাবু, আপনার দয়াতে সবাই বেঁচে আছে।
সেটা তো বুঝলাম, কিন্তু অনেকদিন তুই বিশেষ কোনো খবর দিসনি।
কি বিশেষ খবর চাইছেন বলুন তো?
দেখলাম যে ওই রতন লোকটা হঠাৎ করে মারা গেল। ও তো জমি চাষ করতে বলে, মানে জমি চাষ করতো বলে জানি।
হ্যাঁ, নিজের জন্য কিছু কিছু করতো, বাইরে অন্যের জমিতে নাঙল বাইতো।
তা এখন মরে যাওয়ার পর ওদের সংসার কেমন চলছে?
যতদূর জানি ভয়ানক অভাব, একটা ছোট ছেলেকে নিয়ে থাকে, বউটা খেতে পায় না একদম।
তাহলে ওদেরকে তাড়িয়ে দে গ্রাম থেকে, ওদেরকে রেখে কি হবে?
আপনাকে কোনোদিন আপনার জমির সেলামির টাকা দিতে পারবে না।
সেই জন্যই তো বলছি, ওকে তাড়িয়ে দিয়ে জমি জায়গা সব নিজেদের নামে লিখে নে।
এতদিন আপনার কৃপা হয়নি, এখন যখন কৃপা হয়েছে তখন একবার যখন বলেছেন সেই অনুযায়ী কাজ হবে।
দেখ পলাশ, আমার চোখ মানে শকুনের চোখ। একবার যেখানে গিয়ে পড়বে সেখানে আর কিছু থাকবে না, সব শ্মশান হয়ে যাবে। সবাই আমাকে ভালো রূপে চিনলেও খারাপ রূপটা একমাত্র তুই জানিস।
সেটা জানি বলেই তো আপনাকে এত সম্মান করি।
<laughs> তাহলে লেগে পড় কাজে, বেশি দেরি করিস না। এখন সবে সবে মারা গেছে, ওদের গুছিয়ে বসবার আগে ওদের তাড়িয়ে দে, তাহলে কাজটা করতে অনেক সুবিধা হবে।
ঠিক আছে বাবু, আপনি যা বলবেন।
কোথায় রে লতা, কোথায় সব? কাউকে তো দেখতে পাচ্ছি না। এই যে বুড়িমা, রান্নাঘরে আছি, এদিকে এসো। এসো বুড়িমা, এসো। কি রান্না করছিস রে? কি আর করবো বলো, প্রায় দুদিন তো না খেয়েই থেকেছি, কিন্তু ছেলেটা বড্ড কষ্ট পায়। ওর মুখের দিকে তাকিয়ে আজ রাস্তায় বেরিয়ে কিছু শাক পাতা নিয়ে এলাম, ওগুলোই সেদ্ধ করছি জল দিয়ে। তোরা বড্ড কষ্টের মধ্যে পড়লি রে, তোদের কষ্ট চোখে দেখতে পাচ্ছি না একদম। কি আর করবে বলো, সবই কপালে লেখা। কপালে যা লেখা আছে তুমি তো তা বদলাতে পারবে না। কিন্তু কারোর এত কষ্ট আমি চোখে দেখতে পারি না। জানি না এই কষ্টের পরে কি লেখা আছে কপালে। সব সময় আশা রাখবি ভালো দিন আসবে। ওই আশাটাই রেখে ছেড়ে দিয়েছি। নীলুকে তো দেখছি না রে। বাইরে গেছে খেলতে, এক্ষুনি এসে খাবার চাইবে। আমার কাছে বারবার খাবার চাইবে। আমি কি করব বলো তো? আমাকে কি কেউ কাজ দেবে বলো, যে আমি কাজ করে ওর মুখে দুটো ভাত তুলে দেব? যে চলে যাবার সে তো বিদায় নিয়েছে, এখন যারা পড়ে রইলো তাদের কপালের কষ্টগুলো কে দূর করবে? তোর তুই আমার মেয়ের মতো, তাই সে তুই কেমন আছিস সে দেখতে আমি ছুটে এসেছি। কেমন আর থাকবো বলো, কপাল যেমন রেখেছে তেমনই থাকছি। শোন, আজ যদি আমার একটা মেয়ে থাকতো, তার যদি এরকম কষ্ট থাকতো, তাহলে কি আমি তার পাশে থাকতাম না বল? আমি কি তাকে ভালোবাসতাম না? হ্যাঁ, হয়তো আমি গরিব, নিজেও ঠিক করে খেতে পাই না, তাই তোকে খাওয়াতে পারছি না। কিন্তু এই বিপদের সময় তুমি আমাকে যতটা ভালোবাসা দিচ্ছ সেটাই অনেক। তার সাথে আমি চেষ্টা করছি যাতে তুই তোর ছেলেকে নিয়ে আবার ঘুরে দাঁড়াতে পারিস, তোদেরকে যাতে এই অভাবের সাথে আর লড়াই করতে না হয়। তোমার উপর আমার ভরসা আছে বুড়িমা, তুমি যা বলবে আমি তাই করব। ঠিক আছে, ওই ভরসাটাই রাখিস, আমি আবার আসবো। এখন চলি।
কি বৌদি, ভালো তো? হ্যাঁ, দাদা মরে যাওয়ার পর সব ঠিকঠাক চলছে তো?
এ তুমি কে? তুমি আমার বাবার সম্বন্ধে এরকম কেন কথা বলছো?
আরে ফচকে ছেলেটার তো দেখছি হেভি বেগ দিদি, হ্যাঁ।
এই তুমি আমার মাকে কিছু বলবে না।
ভদ্রলোকের ঘরে এসে কেন এরকম করছো? এমনিতেই তো জানো কদিন আগে মানুষটা মারা গেল, মন মেজাজ ভালো নেই।
ওরে বাবা, এতক্ষণ পরে কথা ফুটেছে মুখে, হ্যাঁ? তা আমি তো ভেবেছিলাম দাদা শোকে একেবারে কথাবার্তা বন্ধ করে দিয়েছো।
কি বলতে চাও তাড়াতাড়ি বলে বিদায় নাও।
আরে দাঁড়াও দাঁড়াও, বলতে চাই না করতে চাই। আরে তুমি চিন্তা করো না, যেটা করতে চাই সেটা করেই যাও, এত তাড়াহুড়ো কিসের?
কি করবে তুমি? আর তাড়াহুড়ো মানে? ঘরটা আমার, এই ঘরে তোমাকে আমার আর পোষাচ্ছে না, তাই যেটা বলতে এসেছো বলে তাড়াতাড়ি বিদায় নাও, সেটাই ভালো হবে।
ঘর টাকার ওসব কথা ভুলে যাও। আরে এখন থেকে এটা আমার ঘর, তোমরা ঘরের বাইরে বেরিয়ে যাবে, না হলে এই যে পুচকে ছেলেটা দেখছো না, এইটা ওর বাবার একমাত্র স্মৃতি, এটাকে আমরা খতম করে দেবো।
মুখ সামলে কথা বলবে তুমি।
এ আমাকে ধমকি দেবে না বলে দিচ্ছি, তুমি চেনো না এই পলাশকে।
চিনতে কি আর বাকি আছে শুনি? যথেষ্ট চিনেছি, আর কিছু বাকি আছে নাকি?
এ অনেক কথা হয়েছে বুঝলে তো, আর না তোমাদের সাথে বক বক করতে ভাল লাগছে না। এই বাচ্চা, এদিকে আয় তো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি। তুমি দুষ্ট লোক, আমাকে ছেড়ে দাও।
কি করছোটা কি তুমি? ওকে ছেড়ে দাও।
দেবো নাকি? হ্যাঁ, এটাকে খতম করে দেবো টুক করে, হ্যাঁ।
ওকে কিচ্ছু করবে না বলে দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই করব।
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। এত বড় সাহস, আমার সাথে মুখে মুখে কথা বলিস? দূর হয়ে যায় এখান থেকে। এই বাড়ি আমার, এই ঘর এখন আমার। এদিকে যদি চোখ তুলে তাকাস, তোদের মা ছেলেকে এখানে পুঁতে রেখে দেবো, ঠিক আছে?
ও মা, আর কত ঘুরবো? আমার খুব খিদে পেয়েছে মা, আমার খুব কষ্ট হচ্ছে।
আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলতো? কাল তো বুড়ি আমাদের বাড়িতে গিয়েছিলাম, দেখলি তো বুড়িমা বাড়িতে নেই।
তাহলে কি গ্রামে আর কারোর কাছে যাওয়ার উপায় নেই?
যদি উপায় থাকতো তাহলে তো নিশ্চয়ই যেতাম। এই গ্রামে আমাদের আর কেউ ভালোবাসে না রে। আমরা গরিব বলে, আমরা অসহায় বলে কেউ আমাদের সাহায্য করে না।
তোমারও খুব খিদে পেয়েছে বলো মা।
আমার নিজের কষ্টের জন্য কষ্ট হচ্ছে না রে, কষ্ট হচ্ছে তোর জন্য। উপরওয়ালা কেন যে এত নিষ্ঠুর বুঝতে পারছি না। আমি না হয় পাপ করেছি তাই আমাকে কষ্ট দিচ্ছে, কিন্তু তোর মতো ছোট ছেলেকে কেন কষ্ট দিচ্ছে বল?
চলো না পুকুরের দিকে গিয়ে একটু জল খাই।
আর কতক্ষণ জল খেয়ে কাটাবি বলতো? কিছু খাবার দাবার না পেলে তো।
আমরা কি না খেতে পেয়ে মারা যাব বাবার মতো?
ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে। একদম খারাপ কথা বলবি না। চল বুড়ি আমাদের বাড়ির ওদিকে যাই দেখি, যদি বুড়িমা বাড়িতে আসে তাহলে নিশ্চয়ই কিছু একটা উপায় পাওয়া যাবে। আর রাস্তায় পুকুর থেকে তোকে জল খাইয়ে দেব, চল। কিরে, তোরা এরকম মা ছেলে পাগলের মতো রাস্তায় ঘুরছিস কেন? ও বুড়িমা, কাল থেকে তোমার জন্য হাপিত্যেশ করে রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি আমরা।
জানো ঠাকুমা, কাল থেকে আমরা কিছুই খাইনি।
তোদের দেখে তো সেটাই মনে হচ্ছে। কেন, কি হয়েছে তোদের? পলাশ এসে আমাদের ঘর থেকে তাড়িয়ে রাস্তায় বার করে দিয়েছে। বলেছে আমরা যদি ঘরে যাই তাহলে নাকি নীলুকে আর আস্ত ছাড়বে না। মানে এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি? যা মনে করবে তাই করবে নাকি? কি করব বলো তো, আমি অসহায় স্বামীহারা একটা মেয়ে, এই একটা বাচ্চা ছেলেকে নিয়ে বেঁচে আছি। ওর যদি কিছু হয়ে যায় আমি কোথায় থাকবো বলো তো? তাই আমি ঘর ছেড়ে রাস্তায় এসেছি।
আর জানো, আমরা বাড়ি থেকে বেরিয়ে তোমাকে কত খুঁজেছি, শেষ পর্যন্ত তোমার কোনো খোঁজ না পেয়ে আমরা তোমার অপেক্ষা করেছি।
আরে আমি বলেছিলাম না, তোদের জন্য আমি নিশ্চয় কিছু একটা উপায় খুঁজে বার করব। উপায় পেয়েছো বুড়িমা? হ্যাঁ, সেই উপায় খুঁজতেই তো পাশের গ্রামে গিয়েছিলাম, আর সেটাই তো খবর নিয়ে আসছি। কি খবর বুড়িমা? তার জন্য আর একটু কষ্ট করতে হবে রে মা। কি কষ্ট বলো? এত কষ্ট তো করলাম, আরো কষ্ট করতে রাজি আছি। তাহলে আমার সাথে পাশের গ্রামে গোপাল আর নীলিমার বাড়িতে চল। কোন নীলিমা? সেই যে সেই রাতে তোর বাড়িতে এসেছিল, মনে আছে? হ্যাঁ মনে আছে। আমি ওদের সাথে কথা বলে এসেছি। ওদের একটা ভ্যান আছে, সেটা কোনো কাজে লাগে না। এদিকে গোপাল সেই ভ্যানে বাড়ি বাড়ি জিনিস বয়ে নিয়ে যেতে পারে না, তাই ওটা পড়েই থাকে। ওটা দিয়ে কি হবে তাহলে? তুই এখন ওখানেই থাকবি, আর যেহেতু ভালো মাংসের পকোড়া তৈরি করতে পারিস, তাই ওই ভ্যানে মাংসের পকোড়া তৈরি করবি আর বিক্রি করবি। ওটুকু জিনিস গোপাল টেনে টেনে ঠিক গ্রামে বিক্রি করতে পারবে। তাহলে তোদের একটা নতুন ব্যবসা হবে, সব সমস্যা মিটে যাবে। এ তো খুব ভালো কথা, চলো আমরা এখন যাই। চল মা চল।
এই শয়তান লোকটা শুধু মনে করে ছেলেরাই পারে মেয়েদের শাস্তি দিতে, মেয়েরা যে চাইলে সবকিছু ছারখার করে দিতে পারে এখনো সেটা জানে না। শুধু পলাশ নয়, পলাশের মতো অনেক পুরুষই সেটাই মনে করে। আজ সবাইকে একসাথে শিক্ষা দেব আমরা। নারীরা এক জায়গায় হলে যে কি করতে পারে সেটা সবার জানা দরকার। অনেক অপমান করে তাড়িয়ে দিয়েছিল ঘর থেকে আমাদের, ওইটুকু একটা দুধের শিশুকে খুন করতে চেয়েছিল। আজ আর বন্ধ ঘরের ভিতর ঘুমের মধ্যে জ্বলে পুড়ে মরবে শয়তানটা। তোমার কথাগুলো শুনে আমার গায়ের ভিতর আগুন জ্বলছিল। আজ ঠিক প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে। কোনোদিন যে উপরওয়ালা আমাকে এতটা সুযোগ দেবে আমি জানতাম না। আজ যখন তার কৃপায় বুড়িমার আশীর্বাদে তোমাদের ভালোবাসাটা পেয়েছি, তাই ওই শয়তানকে উচিত শিক্ষা দিতে আমি ছাড়বো না। আমাদের আর বেশি দেরি করা উচিত হবে না। কেরোসিন তেলটা ছড়িয়ে দাও, আগুন লাগিয়ে দিচ্ছি। উফ, কি আনন্দ! চোখের সামনে ওর ঘরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর ঘরের ভিতর ঘুমিয়ে রয়েছে শয়তানটা। মন ভরে যাচ্ছে আনন্দে। আর আমাদের দেরি করা উচিত হবে না, চলো চলো পালিয়ে যাই এখান থেকে। হ্যাঁ চলো। কি হয়েছে গো, তোমাদের মনটা আজ বেশ খুশি খুশি মনে হচ্ছে, মুখটা বেশ আনন্দিত লাগছে।
লোককে পাপের ফল পেতে দেখলে মনে আনন্দ তো হবেই।
কেন, কার কি হয়েছে?
এই যে দেখে এলাম যে মানে তোমাদের ঘর থেকে অত আয়োজন করে তাড়িয়ে দিয়েছিল, এখন সে ঘর পুড়ে রাস্তায় পাগলের মতো বসে আছে।
কি মজা, কি মজা, রাজা খায় ব্যাং ভাজা, এরকম হওয়াই ঠিক ছিল, ঠিক হয়েছে।
<laughs> এটা তো খুব আনন্দের খবর দিলে দাদা। এটাই তো চেয়েছিলাম যে শয়তানের শাস্তি হোক।
তোমাদের দৌলতে শাস্তি একেবারে ভয়ানক হয়েছে, রাস্তায় বসে কাঁদছে শয়তানটা।
মরবে মরবে, ওরকম শয়তান মরবে। এই আনন্দে আমাদের ঘরে একটা ছোট ভোজ হওয়া দরকার। আজ মাংসের পকোড়া বেশি করে করব, গ্রামে বিক্রি করেও যেন বেশি থাকে, সেগুলো নিয়ে আমরা ভোজ করব আনন্দে করে। আজ আমি বিশেষ পকোড়া বানাবো, এই আনন্দে আজ আমি সবাইকে ভোজ দেব।
আর দাও দাও, আরো দাও, যত দেবে তত খাবো আমরা। এই খুব সুন্দর হয়েছে। এরকম পকোড়া আমরা আগে কোনোদিন খাইনি। এমন মাংসের পকোড়া খাওয়াও তো ভাগ্যের ব্যাপার, তবে এত সস্তা দামে, অ্যাঁ?
তোমরা রোজ খেলে লতা নতুন নতুন রকমের পকোড়া বানিয়ে খাওয়াবে তোমাদের।
আমরা রোজ খাবো, আমাদের খুব ভালো লেগেছে খেয়ে।
সত্যি বুড়িমার দৌলতে আর তোমাদের ভালোবাসায় এত সম্মান পেলাম। কষ্টের পরেও যে সুখ আসে তা বিশ্বাসই করতাম না, কিন্তু এখন বিশ্বাস করছি।
গ্রামের লোকজন তোমাকে মহান ভাবতে শুরু করেছে তোমার রান্নার জন্য। দেখো, জীবনে আহ, কিছু হারিয়ে তবেই তো কিছু পাওয়া যায়। তুমি যা হারিয়েছো তার জন্য কষ্ট তোমার কাছে হয়তো সারা জীবন রয়ে যাবে, কিন্তু আহ, যেটা পেয়েছো সেটার কদর করো।
হ্যাঁ, এখন এই ব্যবসাটা আর ছেলেটা আর বুড়িমা, তোমরা, এটাই আমার জীবন।
এ তোমার মতো অসাধারণ রান্না আর কেউ করতে পারে না। আ- আমরা তোমার রান্নার ভক্ত হয়ে গেছি। আমরা রোজ তোমার দোকানে আসবো।
কে কোথায় আছো, একটু বাইরে আসবে?
ওই দেখো, দুষ্টু লোকটা আবার এসেছে মা। এখন কি অবস্থা দেখো, পুরো ভিখিরির মতো অবস্থা লোকটার।
তুমি আবার এখানে কেন এসেছো? ছি ছি ছি, কি অবস্থা হয়েছে নিজের। এদের মতো শয়তানে রাস্তায় পড়ে মরা উচিত।
মরছি, রাস্তাতেই পড়ে মরছি, আর সেই জন্য নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে এলাম।
বাহ, এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। তা কি ক্ষমা চাইবে তুমি?
আমি তোমার ঘর ছেড়ে দিয়েছি, ওখানে গিয়ে থাকতে পারো, আমার আর কিছু করবার নেই। আমার শরীরও ভয়ানক খারাপ, নিজের ঘরে আগুন ধরে টাকা পয়সা সম্পত্তি সব শেষ হয়ে গেছে, এ, সাথে পুড়ে ছাই হয়ে গেছে আমার অহংকার।
বেশ হয়েছে, আরো হওয়া উচিত।
আমি জানি আমি মরে গেলেও আমি যা পাপ করেছি তার ক্ষমা হবে না, তবু আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এরকম কাজ করবার জন্য। আর শেষ পর্যন্ত বলে যাচ্ছি যে এই কাজ আমি ইচ্ছে করে করিনি, হরিপদবাবুর প্ররোচনায় করেছি।
তাহলে কাল হরিপদ বাবুর অন্তিম দিন।
সে তোমার যা ইচ্ছে করো, শুধু প্রার্থনা করো আমার যেন মৃত্যু তাড়াতাড়ি হয়। আর ভালো লাগছে না জীবনটা। তোরা ভালো থেকো, আমি যাই।
এই বুড়ো, মরে গেছিস নাকি? এই, কি হয়েছে? তোমরা সবাই এরকম ভাবে এসেছো কেন? কি হয়েছে কি?
জুতিয়ে মুখ লম্বা করে দেব, লজ্জা করে না? পলাশকে এই অসহায় মহিলার পিছনে লাগিয়ে ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, কি আর করবে?
কিন্তু পলাশ তো অসুস্থ।
অসুস্থ কারণ আমরা ওর ওপর প্রতিশোধ নিয়েছি। এবারে তুমি বুঝবে মজা।
ওকে সবাই টানতে টানতে গ্রামের মাঝখানে নিয়ে চলো, সেখানে ওর বিচার হবে।
আমি তোমাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই গ্রাম ছেড়ে আমি চ- চলে যাব। আমি অহংকার আর লোভের বশে ভুল করে ফেলেছি।
এত বড় ভুল আর পাপ যে মৃত্যুর পরেও ক্ষমা মিলবে না।
আমি জানি এখন তোমাদের দেখে মনে হচ্ছে যে কাউকে ইচ্ছে করে পিছিয়ে রাখা যায় না। আমি ভুল করেছি আর তার জন্য তার জন্য আমি লজ্জিত, লজ্জায় নাক কাটা যাচ্ছে আমার।
ন্যাকামি আর ধরে না।
আমি আমার সমস্ত সম্পত্তি তোমাদের দিয়ে যাচ্ছি। সেই সম্পত্তি দিয়ে তোমরা তোমাদের ক্ষতিপূরণ করে নিও আর গ্রামের উন্নতি করো। আ- আমি সব ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, আর আসবো না। দয়া করে আমাকে আর তোমরা অপমান করো না। কারোর ক্ষতি করলে এভাবেই পাপের শাস্তি হয়।
বেশ হয়েছে, এখন থেকে আমরা সবাই মিলে মাংসের পকোড়ার নতুন নতুন রেসিপি বানিয়ে মানুষকে খাওয়াবো, আর সবাই আমাদের মিলেমিশে সুনাম করবে।
আর হ্যাঁ, তোমাদের বাড়ি ফিরে যেতে হবে না। আমরা সবাই এখন একটাই পরিবার, তাই আমরা একসাথে মিলেমিশে থাকবো।
ঠিক আছে, তোমাদের ভালোবাসা পেয়ে আমি ধন্য। আর এই কারণে একদম সুন্দর সুন্দর দুষ্টু মিষ্টি গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।